পরে আছে লাশের সারি মা তো মেয়েরা হাজারি ওরে ও অত্যাচারী জবাব চাই বা ভেঙে দেশি কলেবার এবার সময় আজ ঘুরে দাঁড়াবার শোষণের ছায়ো রাতে জাগ্রত হওয়া চেয়ে দেখায় নারা ওই কান্না মায়ের চোখে চোখে শত বেথা চেপে রেখে সান্ত্বনা বাবার বুকে আধারের চাদর ছিঁড়ে ওই আলোর দোলা তুমি যে গে ওঠো আবার ফিরজয় সম্মুখে করুন তুনি ইতিহাস এই দে বুকে তুমি যে গে ওঠো আবার ফিরজয় সম্মুখে করুণ তুমি ইতিহাস এই দে বুকে বান্ন আন্দোলনে একাত্তরের পানে তাবেদারি মুক্ত স্বাধীন রেখেছে যারা ক্ষুধারি রাজ্যঘরে অধিকার আদায় করে বিজয় ছিনিয়ে এনেছে যারা অন্য আন্দোলনে একাত্তরের পানে তাবেদারি মুক্ত স্বাধীন রেখেছে যারা ক্ষুধারী রাজ্য ঘরে অধিকার আদায় করে বিজয় চিনিয়ে এনেছে যারা ওহে বীর ঘুমিও না নিয়ে বুকে শান্ত না গর্জে ওঠে সুর ধর চেতনা তুমি জেগে ওঠো আবার বিজয় সম্মুখে বড় নতুন ইতিহাস এই দেশের বুকে তুমি জেগে ওঠো আবার বিজয়ের সম্মুখে বড় নতুন ইতিহাস এই দেশের বুকে জালমের জুলুম হতে আলেমের মান বাঁচাতে প্রয়োজনে লড়তে হবে ভাঙতে ওই তালা দ্রব্যের দাম বেড়েছে শিক্ষার মান কমেছে সন্ত্রাস দুর্নীতিবাজ দিচ্ছে মহড়া জালিমের জুলুম হতে আলেমের মান বাঁচাতে প্রয়োজনে লড়তে হবে দ্রব্যের দাম বেড়েছে শিক্ষার মান কমেছে সন্ত্রাস দুর্নীতি বাজে দিচ্ছে মহরা। ধরো হাত শক্ত করে বিবেকের এই বিচারে গরজে ওঠে সুর ধরো চেতনা তুমি জেগে ওঠো আবার বিজয় সম্মুখে গড়ো নতুন ইতিহাস এই দেশের বুকে তুমি জেগে ওঠো আবার বিজয় সম্মুখে গড়ো নতুন ইতিহাস এই দেশের বুকে